যোগফলকে মোট সংখ্যার যোগফলকে আমরা যদি মোট সংখ্যা দিয়ে আমরা ভাগ করি তাহলে আমাদের গড় বের হয়। একুশ নম্বর যেটা ছিল যে এত এত উপাত্তগুলোর গড় হলো প্রচুরকে যদি দুই গুণ হয় তাহলে এক্সের মান নির্ণয় করো। তাহলে আমাদের এই যে উপাত্তগুলো আছে সেই উপাত্তগুলোর আমরা প্রচুরক বের করলাম। এরপর আমাদের প্রদত্ত উপাত্তের যে বলছে গড় প্রচুরকের দুই গুণ, তাহলে গড় প্রচুরকের দুই গুণ সমান সমান এগারো গুণন দুই সমান সমান বাইশ। এখন উপাত্তগুলো আমরা গড় বের করি। গড় বের করার আগে আগে উপাত্তগুলো মোট যোগফল বের করি। তাহলে আমরা লিখি উপাত্তগুলোর উপাত্তগুলোর যোগফল। তাহলে উপাত্তগুলোর যদি আমরা যোগফল বের করি, চার যোগ এগারো যোগ পনেরো যোগ চার যোগ এগারো যোগ এগারো যোগ পাঁচ যোগ সাত যোগ হলো এগারো যোগ হলো এক্স। তাহলে আমাদের সো টোটাল হলো যোগফলটা আমরা একটু বের, সবগুলো সংখ্যার যোগফল হলো আমাদের এই চার এগারো পনেরো এই সবগুলো সংখ্যার যদি আমরা যোগ করি তাহলে যোগফল হলো উনআশি হয় এবং এর সাথে কিন্তু এক্স যোগ, তাহলে সংখ্যাগুলো আলাদা যোগ করলাম আর এক্সটা হলো আলাদা যোগ, তাহলে উনআশি যোগ হলো এক্স। তাহলে সুতরাং আমরা লিখতে পারি গড়, গড় সমান সমান আমাদের মোট সংখ্যার যোগফল উনআশি যোগ এক্স। মোট সংখ্যার যোগফলকে মোট সংখ্যা দিয়ে ভাগ করব। আমাদের সংখ্যা ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমাদের সংখ্যা ছিল হলো দশটি। তাহলে গড় সমান সমান মোট সংখ্যার যোগফল ভাগ হলো আমাদের মোট সংখ্যা। তাহলে এখানে আবার গড়ের মান কিন্তু দেওয়া আছে গড় প্রচুরকের দ্বিগুণ, অর্থাৎ গড়ের মান হলো বাইশ। তাহলে গড় আমরা কি লিখতে পারি, গড়ে যাতে বাইশ লিখতে পারি বা টোয়েন্টি টু, এখানে ছিল হলো সেভেন্টি নাইন প্লাসের এক্স বাই হলো টেন। আমরা যদি কোনাকুনি গুণ করি এটা নিচে মনে মনে আমাদের ওয়ান, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে সেভেন্টি নাইন প্লাসের এক্স সমান সমান টোয়েন্টি টু দ্বারা যখন টেনকে গুণ করে টোয়েন্টি টু হান্ড্রেড টোয়েন্টি। বা এখন এখানে আমাদের মান বের করতে হবে এক্সের মান, তাহলে এক্সটাকে আমরা বাম পাশে রাখি এবং সংখ্যাগুলো ডান পাশে পার করে দিই। দুইশো বিশ বিয়োগ হলো সেভেন্টি নাইন, তাহলে সুতরাং এক্স সমান সমান হলো আমরা দুইশো বিশ থেকে সেভেন্টি নাইন যদি আমরা বাদ দিই তাহলে একশো একচল্লিশ। তাহলে আমাদের বলছে এক্সের মান নির্ণয় করো, তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় এক্সের মান, নির্ণয় এক্স এর মান সমান সমান ওয়ান ফোর ওয়ান। এরপর বাইশ নম্বরের যে অঙ্কটা রয়েছে সেটা হলো আমাদের শ্রেণী ব্যাপ্তি আছে এক থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ এবং হলো একত্রিশ থেকে চল্লিশ। গণসংখ্যা ছয়, দশ, চার এবং হলো পাঁচ। আমাদের যে প্রশ্নটা এখান থেকে আসে যে সেটা হলো এমন হইতে পারে যে উপরে যে সারণীটা আমরা বললাম সেই সারণীর প্রচুরক শ্রেণীর L, F one, F two এবং এইচ এর মান বের করে। অর্থাৎ আমাদের এলটা হলো আমাদের নিম্নসীমা, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা এফ ওয়ান, এফ টু এবং হলো এইচ এর মান বের করতে হবে। তাহলে আমরা যে শ্রেণী ব্যাপ্তিটা আছে সেই শ্রেণী ব্যাপ্তিটা দেখি। এই শ্রেণী ব্যাপ্তি থেকে আমরা বুঝতে পারি আসলে আমাদের প্রচুরক শ্রেণী কোনটি। আমরা জানি গণসংখ্যা যেটা সবচেয়ে বেশি সেটাই হলো আমাদের প্রচুরক শ্রেণী। তাহলে গণসংখ্যা হলো আমাদের এগারো দশ, এটা সবচেয়ে বেশি, তাহলে এইটা রয়েছে আমাদের এগারো থেকে বিশ শ্রেণীতে, তাহলে এইটাই হলো প্রচুরক শ্রেণী। তাহলে আমরা লিখতে পারি যে প্রদত্ত সারণীর প্রচুরক শ্রেণী, যে প্রদত্ত সারণীর প্রচুরক শ্রেণী। তাহলে প্রদত্ত সারণীর প্রচুরক শ্রেণী হলো আমাদের এগারো থেকে বিশ। এখন বলা আছে যে এটার হলো এল এর মান কত। তাহলে আমরা জানি কোন একটা শ্রেণীর লোয়েস্ট মান যেটা, নিম্নসীমা যেটা, এটা হলো এল এর মান। তাহলে সুতরাং আমরা এল সমান সমান ইলেভেন লিখতে পারি। এরপর আমাদের বলা আছে এফ ওয়ানের মান কত। আমরা জানি কোন একটা শ্রেণী এফ ওয়ানের মান হলো আমাদের যে গণসংখ্যাটা, প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা, এই গণসংখ্যাটা থেকে আগেরটা বাদ দিলেই হলো আমাদের এফ ওয়ান, আর পরেরটা বাদ দিলেই হলো আমাদের মূলত এফ টু। তাহলে দশ থেকে যখন আমরা ছয় বাদ দেবো তাহলে এটা হলো চার, এইটা হলো আমাদের এফ ওয়ান। এরপরটা হলো এফ টু। এফ টুটা হলো আমাদের প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা, সেই গণসংখ্যার থেকে পরের সংখ্যাটা বাদ দিলে আমাদের কী হবে, এফ টুর মান বের হবে। তার মানে দশ বিয়োগ হলো চার সমান সমান ছয়, এফ টুর মান হলো ছয়। এরপর আমাদের যদি এইচ এর মান বের করতে বলে তাহলে আমরা জানি এইচ সমান সমান হলো আমাদের শ্রেণী ব্যাপ্তি। আমাদের এক থেকে দশ পর্যন্ত যে ব্যবধানটা হলো দশ, এইটাই হলো আমাদের শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, যেটা হলো এইচ এর মান, যে এইচ এর মান হলো দশ। এরপর আমাদের যে পরের প্রশ্নটা রয়েছে সেটি হলো কোন একটা সারণী দেওয়া আছে, সেই সারণী থেকে মধ্যক শ্রেণী আমাদের এল, এন, তারপর হলো H, F, F M, F C এগুলোর মান বের করতে হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের কোন একটা যদি সারণী দেওয়া থাকে, সারণী থেকে আমাদের মধ্যক শ্রেণী বের করতে হবে। মধ্যক শ্রেণী বের করার জন্য আমাদের মূলত আমাদের তিনটা কলাম হয়, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং হলো ক্রমজিত গণসংখ্যা। তাহলে আমরা এইটার খ নম্বর যখন আমরা করব, যে বাইশের খ নম্বর অঙ্কটা যখন করব, তখন আমাদের অবশ্যই কি করতে হবে, এখানে আগে আমাদের মধ্যক শ্রেণী বের করতে হবে। মধ্যক শ্রেণী বের করার জন্য আমাদের শ্রেণীব্যাপ্তি, মধ্য গণসংখ্যা এবং ক্রমজিত গণসংখ্যা তিনটা কলাম করতে হবে। আমাদের এখানে শ্রেণী রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচটা। তাহলে আমরা পাঁচটা শ্রেণী লিখলাম, হ্যাঁ, পাঁচটা আমাদের শ্রেণী শেষ। এরপর আমাদের হলো লেখা ছিল হলো শ্রেণী ব্যাপ্তি, তাহলে আমরা লিখলাম শ্রেণী ব্যাপ্তি, তারপর হলো আমাদের গণসংখ্যা, এরপর আমাদের রয়েছে হলো ক্রমযোজিত গণসংখ্যা। আমাদের শ্রেণী ব্যাপ্তি হলো এক থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ। আর গণসংখ্যা হলো আমাদের ছয়, দশ, তারপর হলো চার, পাঁচ। আমাদের টোটাল এন সমান সমান ছয় আর দশ ষোলো, ষোলো আর চারে বিশ, বিশ আর পাঁচে পঁচিশ, তাহলে টোটাল এন সমান সমান পঁচিশ। ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম হলো প্রথম যেটা আছে সেটাই, এরপর এটার সাথে এটা যোগ করে এখানে লিখতে হয়, অর্থাৎ এটা আর এটা যোগ করে এখানে লিখব। ছয় আর হলো দশ যোগ করলে হলো ষোলো, ষোলো আর চার যোগ করলে হলো আমাদের বিশ, বিশ আর পাঁচ যোগ করলে হলো পঁচিশ। তাহলে এই পঁচিশ থেকে মূলত আমাদের মধ্যক শ্রেণীটা বের করতে পারি, যে আমরা এখানে লিখব এখানে আমাদের এন সমান হলো পঁচিশ, তাহলে সুতরাং আমাদের এন বাই টু সমান হলো পঁচিশ ভাগ দুই। পঁচিশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে টুয়েলভ পয়েন্ট ফাইভ আসে। এখন দেখতে হবে এই টুয়েলভ পয়েন্ট ফাইভ বা বারো দশমিক পাঁচ কোন কোথায় ক্রমযোজিত গণসংখ্যা কোথায় আছে। ছয়ের মধ্যে আমাদের বারো দশমিক পাঁচ নাই, ষোলোর মধ্যে আমাদের বারো দশমিক পাঁচ রয়েছে। তার মানে আমরা বলতে পারি এইটাই হলো আমাদের মধ্যক শ্রেণী। তাহলে আমরা লিখতে পারি সুতরাং মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী আমাদের এগারো থেকে বিশ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং এল, কারণ মধ্যক শ্রেণীর যে নিম্নসীমা এটাই হলো আমাদের এল। তাহলে মধ্যক শ্রেণীর নিম্নসীমা হলো আমাদের এগারো। তারপর এন, এন সমান মোট হলো আমাদের গণসংখ্যা, মোট গণসংখ্যা হলো টোয়েন্টি ফাইভ। এরপর আমাদের দেওয়া আছে হলো এফসি। আমরা জানি এফসি মান যে শ্রেণীতে আমাদের মধ্যক অবস্থিত, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা পূর্বের শ্রেণীটাই হলো আমাদের মূলত এফসি। তাহলে এই শ্রেণীতে মধ্যক অবস্থিত এবং এইটার ক্রমযোজিত গণসংখ্যা ষোলো, তাহলে তার পূর্বের শ্রেণী হল যে ক্রমযোজিত গণসংখ্যা সেটা হলো মধ্য এফসি। তাহলে আমাদের এফসি মান হলো সিক্স। তারপর হলো আমাদের এফএম। আমরা জানি মধ্যক শ্রেণীর গণসংখ্যাটাই হলো আমাদের এফএম। তাহলে এটা মধ্যক শ্রেণী আর মধ্যক শ্রেণীর গণসংখ্যা হলো টেন, তাহলে এইটাই হলো আমাদের এফএম। এফএম এর মান হলো টেন। এবং আমাদের এইচ, এইচটা হলো আমাদের শ্রেণী ব্যাপ্তি, যেটা এক থেকে দশ বা শ্রেণী ব্যবধান, তাহলে শ্রেণী ব্যবধানের মানে হলো দশ।